আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি আনারসের ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছে। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা দেখতেছেন এই মুহূর্তে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসলে আনারসের বিষয় নিয়ে কথা বলতেছি এজন্য যে গত 6 থেকে 7 মাস আগে আমি লোহাদি গ্রামের আনারসের চারা রোপণের একটি ভিডিও দিয়েছিলাম জাহিদুল ভাইয়ের কাছ থেকে একটি ভিডিও নিয়েছি যে আনারসের চারা কিভাবে লাগাবো, কিভাবে পরিচর্যা করতে হবে, আনারসের চারার দাম কেমন, এইগুলো বিষয়ে একটি ভিডিও করেছিলাম। তো আমার এই ইউটিউবে এই ভিডিওটি দেখে অনেক বা কমেন্ট করেছেন যে অনেকে চারা লাগানোর জন্য আগ্রহ প্রকাশ করেছেন, আবার এই অনেকে ফোন নম্বরও নিয়েছেন যে এই সিজনে তো লাগানো যাবে না, সামনে লাগাবো। তো আজকে ভিডিওটি একমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমি যখন নাকি ভিডিওটি করেছিলাম যে আনারসের চারা লাগানোর সময় কখন বা কিভাবে লাগাতে হবে আমরা তো জানি না, এজন্য। আর ঠিক তার এক মাস পর আমি আমার নিজে অনলি 50টি চারা এনে লাগাইছি, যে এই ক্যালেন্ডার আনারসের চারা এনে লাগাইছি যাতে করে দেখি যে লোহাদি গ্রামে এত আনারস হয়। তো আমি এই 50টি ক্যালেন্ডার চারা এনে লাগাইছি যে দেখি প্রথম বছর হয় কিনা, এই আর কি। তবে আমি যেহেতু মাত্র অল্প চারা এনেছি, মাত্র 50 পিস, তো এই জন্য আর পুরো ক্ষেত না ইয়ে করে একটা ক্ষেতের আপনার মনে করেন একটা জমির একেবারে সাইডে 2 কিল করে লাগাইছি, মাত্র 2 কিল। যে এটা 50টা চারা তো শুধু 2 কিল লাগাইছি, যে শুধু এটাতে যা হবে এটা শুধু আমার পারিবারিক চাহিদা যাতে মিটতে পারে এজন্য। তো এই আনারসের গাছ যখন আপনার এই যে 5 থেকে 6 মাস হবে লাগানো হয়েছে, তো আলহামদুলিল্লাহ আমার এই প্রথম বছরেই গাছে আনারস ধরেছে অলরেডি 4টি। যাই হোক, 4টি ধরেছে, এটি আমি সন্তুষ্ট। কারণ হচ্ছে যেহেতু মাত্র 50টি চারা এনে লাগাইছি এজন্য এতটা মানে কি বলে মানে পরিচর্যা করা হয় না। আর বিশেষ করে সাথে দেখেন এইদিকে তাল গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আবার ওই যে খেজুর গাছ আছে, আর অন্যান্য কাঠ জাতীয় গাছ আছে, লেবু গাছ আছে। তো এই যে তাল গাছ, কাঁঠাল গাছ, লেবু বা খেজুর গাছ, এই গাছের সাইডে যখন লাগানো হয়েছে তার মানে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ ওই জমিতে উর্বর না বা রস নাই, এবং এমনকি গাছের ছায়ের নিচে। এজন্য কিন্তু যে আমার মাত্র 4 পিস আনারসের এবার এই আনারস ফলন হয়েছে। তো আশা করি সামনের সিজনে এই ফলন আরও বৃদ্ধি পাবে। আর পরিচর্যা করেছি বলতে মাত্র একবার বা দুইবার সম্ভবত এই 30 টাকা না 40 টাকা সার এনে দিয়েছিলাম, এটা শুধু ওই যে গাছগুলোতে, তো এই আর কি। তবে আমি বুঝতে পারতেছি যে যদি ভালো করে বাণিজ্যিকভাবে চাষ করতাম বা ভালো সুন্দর জমিতে চাষ করতাম, উর্বর জমিতে, তাহলে হয়তোবা আমার এই 50টা চারা থেকে প্রায় 50% ফলন আশা করতে পারতাম, মানে 20 থেকে 25টা আনারসের আশা করতে পারতাম আমি। তো এই আর কি। তো আজকের এই ভিডিওটি একমাত্র এই জন্য আপনাদেরকে জানাচ্ছি যে আমি যখন এই 5 মাস পরে এই আনারসের ফলন দেখতে পাচ্ছি, সত্যি আমি খুব আনন্দিত। আর আপনারা যারা যারা অনেকেই কমেন্ট করেছেন বা এই আনারসের গাছ লাগানোতে, মানে আনারসের বাগান লাগানোতে আগ্রহী প্রকাশ করেছেন, আগ্রহ হয়েছেন, এই ভিডিওটি একমাত্র শুধু তাদের জন্য যে আপনারা দেখেন যে আমি এই প্রথম বছরে আপনার ফলন, যেহেতু আমার এখানে যেহেতু তেমন পরিচর্যা করা হয় না, এই জন্য ফলন হয়তো বা কম, মাত্র 4 পিস 50টা চারা থেকে। যদি পরিচর্যা ভালো থাকতো অথবা ওই সুন্দর উর্বর জমিতে লাগানো হতো, তাহলে হয়তোবা এটির ফলন 50% হয়ে যেত প্রথম বছরেই। এই আপনার এই খবরটা শুধু আপনাদেরকে, এই সুখবরটা আপনাদেরকে দেওয়ার জন্য একমাত্র আমি এই ভিডিওটি করতেছি। আর এই ভিডিওটি যদি জাহিদুল ভাই দেখে থাকেন, তাহলে জাহিদুল ভাই আপনাকে বলছি অনেক অনেক ধন্যবাদ যে সুন্দর পরামর্শ দিয়েছেন। আর হচ্ছে আমি তেমন একটা পরিচর্যা করতে পারি নাই, তারপর হচ্ছে আমি গাছের ছায়ার নিচে লাগাইছি, যে এতটা উর্বর জমিতে না, এই আর কি। তো দেখা যাক। আর আপনারা যারা যারা ওই চারা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন বা চারা নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারাও এই আনারসের বাগান করে লাভবান হতে পারবেন। ও আরেকটা সুখবর হচ্ছে, এই আনারস থেকে কিন্তু আপনার আবার আনারসের চারা হইতেছে। মানে আমি আশা করতেছি এই সিজনেই আমি এখান থেকে চারা তুলে নিয়ে অন্যখানে লাগাতে পারবো, মানে এটা আমি আশা করতেছি। কারণ আমি এখানে অলরেডি 3-4টি চারা দেখতে পাচ্ছি যে নতুন করে চারা হচ্ছে, মানে আবার অন্য জায়গায় লাগানোর জন্য। তো আমি আশা করতেছি যে আমার এই 50টা চারা থেকে যদি এই প্রথম বছর যদি মনে করেন 10টা বা 20টা চারা নিতে পারি, তাহলে আমি আর একটু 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 করে বাড়াবো, এই আর কি। তো ঠিক আছে, তাহলে ধন্যবাদ সবাইকে। আর আনারসের ফলন দেখে আমি সত্যি আনন্দিত। আর আপনারা যারা যারা আগ্রহ প্রকাশ করেছেন আনারসের চারা নেবেন বা বাগান করবেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, এই আর কি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।